আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমার Queen of kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে নিত্য নতুন রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আলুর তরকারি বানিয়ে দেখাবো। এই রান্নাটি আপনারা সকালের জলখাবারে রুটি, লুচি, পরোটার সঙ্গে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রান্নাটি দেখিয়ে দিই। এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হিং আর 5 ফোড়ন। ফোড়নটা এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটু অল্প করে পানি দিয়ে দিলাম। দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আলুগুলোকে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আলুটা মশলার সাথে কষিয়ে নেব। আলু কষানো হয়ে গিয়েছে, এবার আমি পানি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পর আমি দেখে নিচ্ছি এখানে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আবারও কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের আলুর তরকারি।